Hello friends, welcome to my channel সায়নীর হযবরল রান্নাবান্না। আজ আমি ঠাকুরবাড়ির একটি রান্না বা রেসিপি দেখাবো, সেটা হলো ডিমের চাওচাও। এই ডিমের চাও চাওর বর্তমান সংস্করণ ডিমের ভুজিয়া বলতে পারেন। ডিমের ভুজিয়াতে যেরকম আমরা বিভিন্ন রকমের সবজি ও গুঁড়ো মশলা ইউজ করে থাকি, এই ডিমের চাও চাওতে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা বা সবজি ইউজ হবে না। এই রান্নার বিশেষত্ব হলো শুধুমাত্র কয়েকটি বাটা মশলা দেওয়া হবে এবং ডিম দেওয়া হবে। এই রান্নায় বিশেষ কিছুই ঝামেলা নেই। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর বাটা মশলার জন্য নিয়েছি 5-6 কুচি রসুন, দুটো হলুদ, একটা শুকনো লঙ্কা এবং 2 চামচ মতন গোটা জিরে। এই সমস্তগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু কুচোনোই থাকবে। হামানদিস্তা বা শিলে বা মিক্সিতে আপনারা যেখানে খুশি এই মশলাগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট বানানো হয়ে যাবে। আর এই রান্নার এটাই বিশেষ বৈশিষ্ট্য যে এখানে বাটা মশলা ইউজ করা হবে। ঠাকুরবাড়ির রান্নাগুলোর বিশেষত্বই এই যে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রান্নাগুলো খুব সুন্দর হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত। আমি হামানদিস্তায় করে বেটে নিচ্ছি 5-6 কুচি রসুন, দুটো হলুদ, 2 চামচ গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা। আমি এখানে দুটো ডিম দিয়ে রান্নাটা করব। তো আপনারা যদি দুটো ডিমের পরিবর্তে আরও বেশি ডিম নিতে চান তাহলে এই ক্ষেত্রে মশলাগুলোর পরিমাণও অল্প করে বাড়িয়ে দেবেন। আমি দুটো ডিম হিসাবেই মশলাগুলো নিয়েছি। তো মশলা বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে গরম করে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিতেই কিন্তু রান্নাটা হবে, কোনো তেল ইউজ করব না। 2-3 চামচ মতন ঘি দিচ্ছি। তারপরে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা ভেজে নেব ওই ঘিতেই এবং বাদামি হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি ওই দুটো ডিম একটা বাটিতে ফাটিয়ে ভালো করে গুলে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। কোনো নুন বা হলুদ দেওয়ার দরকার নেই, এমনি হাত দিয়ে অল্প একটু ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি ভালো করে আবার কড়াইতে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব এবং তারপরেই ওই বাটা মশলাটা অ্যাড করে দেব। আবারও ভালো করে 5-6 মিনিট মতন কষিয়ে নিচ্ছি।
অল্প একটু নুন দেব, নুনটা আপনারা পরিমাণ মতন দেবেন। ভালো করে আবারও 5-6 মিনিট মতন কষিয়ে নিচ্ছি সমস্ত মশলাটা। ভালো করে কষানো হয়ে গেছে 5-6 মিনিট মতন। এরপর আমি আগে থেকে যে ফেটিয়ে রেখেছিলাম দুটো ডিম, ওটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বেশি ডিম ইউজ করলে মশলাটার পরিমাণও বাড়িয়ে দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব 4-5 মিনিট মতন। এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে ডিমটা ভাজা। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে আমি অল্প অল্প জল দিয়ে 5-6 মিনিট মতন কষিয়ে নেব। এই সময় অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করে ডিমটা ভেজে নিতে হবে এবং আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, কম আঁচেই রান্না হবে। এইভাবে 5-6 মিনিট নাড়াচাড়া করে নিয়ে ডিমটা ভাজা হয়ে যাবে এবং আমাদের আজকে ঠাকুর বাড়ির বিখ্যাত এই রেসিপি ডিমের চাওচাও রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। তো চলো, তোমাদের কেমন লাগলো সবাই জানিও, আর অবশ্যই তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে তোমরা খুব সহজেই নতুন ভিডিও চ্যানেলে এলে নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকে এই ঠাকুরবাড়ির বিখ্যাত রেসিপি ডিমের চাওচাও একেবারে রেডি। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো কমেন্ট করে জানিও। সবাইকে আরও একবার মনে করিয়ে দিই, আমার চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সবাই পাশে থেকো। নমস্কার, আজকের মতো চললাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।